হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো যে আমাদের দেখেন এক একটা লিড কত ডলার করে আসে, ঠিক আছে। এই দেখেন 27 মিনিট আগে, 28 মিনিট আগে একটা লিড আসছে 1.28, এখানে একটা লিড আসছে 26 সেন্ট, আর 15 ঘন্টা আগে একটা লিড আসছে দেখেন $10.80। অনেকে বলেন যে ভাই $10 $12 কিভাবে লিড আসে? তো আমাদের যদি সিস্টেম আপনি অবলম্বন করেন অবশ্যই আসবে, $10 আসবে, $9 আসবে, $4 আসবে, $5 আসবে, বিভিন্ন অ্যামাউন্টের আসবে, ঠিক আছে। এই যে দেখেন $10.80, তারপরে লিডটা দেখেন $4.80, তারপর আছে 9 সেন্ট, তারপর 7 সেন্ট, তারপর আসছে $1.04, এটা আসছে $1.60, এটা আসছে $4.60, 24 সেন্ট, 40 সেন্ট, 1.28, এখানে দেখেন $5.80, ঠিক আছে। একটা লিডই $5.80, এখানে আছে 1.28। আর এখানে দেখেন একটা লিড আসছে $9.20, ঠিক আছে। এই যে লিডগুলো দেখেন, আমি একটু স্ক্রল করতেছি, $4.40, $5.04। তো এই যে সিস্টেমটা, যে এত হাই ভ্যালু লিড কিভাবে আসতেছে, এই সিস্টেমগুলো আপনাদেরকে শেখানো হবে যখন আপনার কোর্সে জয়েন করবেন, ঠিক আছে। এবং এটা বাদেও আমাদের আরো একটা সিস্টেম আছে, ওখান থেকেও আপনাদের আর্নিং আসবে এবং সমপরিমাণ আর্নিং আসবে। CPA থেকে যে পরিমাণ আর্নিং আসবে, আপনার adsense থেকেও ওই পরিমাণে আর্নিং আসবে। আশা করি আপনি মাসে $500 থেকে $1000 নর্মাল ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো যারা কোর্স করতে চান তারা আমাদের পেজে মেসেজ দিবেন, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা কল দিতে পারেন। তো আসলে সঠিক এবং প্রপার গাইডলাইন যদি আপনারা পান, যে কেউ এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন ঘরে বসে স্বাধীনভাবে, এবং আপনি চাইলে ফ্যামিলি টিম করে কাজ করে একটা হেলদি ইনকাম জেনারেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।